এই জাতীয় শ্রদ্ধ উদ্যানের শান্তির সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বেহায় পড়া নিমজ্জিত হয়েছে যারা রসুলের পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতি আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে তাৎক্ষণিক কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় শ্রদ্ধ উদ্যান থেকে তাৎক্ষণিক কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেতৃত্বজনক ঘটনা তারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক না বলেন আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহলে সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয় আহলে সুন্নাত ওয়াল জামাত সকল পীর মাসে সব অঙ্গ সঙ্গী জনতা এই দেশের ক্রাইসিস ভূমে কোন সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্প্রীতি রক্ষায় যদি আমাদের আমার ভাইয়েরা আখিরি কালাম আখিরি কালাম আমি সরকার প্রধানকে আন্তরিক বলে দিতে চাই কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়াই এরা কখনো সভ্য জাতি হতে পারে না এরা বড় বড় জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত চোদ্দ দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের 90 কিMatcher পাঁচ করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মন্দব লাগাম টানা দ্বারা হতো তাহলে আজকে কবরে লাশের গায়ে আগুন ধরে পাকরণের কথা বলেন ঠিক না এইজন্য পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উপলক্ষে জশ্ন আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বার্তা হওয়াররূপে আল্লাহর হাবিবের পৃথিবীতে এসেছেন শান্তির বার্তা নিয়ে এসেছেন লাকাদ ফি রাসূলুল্লাহী উস্ অতুল হাসানাসালাম আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য মডেল আমি মনে করি পবিত্র ঈদে মিলা বিশ্ব সালু উপলক্ষে আমরা হাটিমের সুভাগ মনে এইভাবে গরিব কাঁধে কাদ মিলিয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে সম্প্রীতির মেশেষ জানান দিতে পারি এই কাছে ধর্ম থাকবে না ধর্মদ্রোহীতা থাকবে না মানামারি থাকবে না কাটাকাটি থাকবে না বোমাবাজী থাকবে না কথা বলেন ঠিক কিনা বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদ্যানে সরোয়ারদি উদ্যানের প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রোগ্রাম প্রোগ্রামকে মূল্যায়ন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের হবে সুন্নত জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে